সারা ভারতে একমাত্র হাতে লেখা বাংলা ভাষার পত্রিকা তৈরি করে তাক লাগিয়েছেন গড়বেতার ছেলে আব্দুল্লা খান। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে নিজের হাতে লেখা এবং নিজের আঁকা ছবি দিয়ে মাসিক পত্রিকা তৈরি করতে চলেছেন দাঁড়কা গ্রামের ছেলে আব্দুল্লা। মধ্যবিত্ত বাড়ির ছেলে আব্দুল্লা বর্তমানে চন্দ্রকোনা রোডের গৌরব গুইন কলেজের ছাত্র। ছোট থেকেই ছবি আঁকার প্রতি প্রচণ্ড নেশা, লিখতেও পারত খুব সুন্দর। প্রতিবেদন লেখায় নেশা সব দিনের। দীর্ঘদিনের প্রচেষ্টায় সম্পূর্ণ হাতে লিখে রাজনৈতিক সংবাদ দূরে রেখে সমাজ সচেতনতামূলক খবরে ভর্তি করে হাতে লেখা পত্রিকা গড়ে তাক লাগিয়েছে আব্দুল্লা। তার মা বাবার কথায় ছেলেকে কখনো কোনো বিষয় জোর করা হয়নি। নিজের মতো করে নিজের নেশা ইচ্ছে স্বপ্নকে মেলে ধরতে উৎসাহ দেওয়া হয়েছে। ছেলে এখনও তাই করে। আব্দুল্লাহর কথায়, নিম্নবিত্ত বাড়ির ছেলে আমি। আর্থিক চাপ মাথায় নিয়ে প্রবল দৈন্যদশা নিত্য সঙ্গী করে এগিয়ে চলেছি। কখনো চালের দানা, কখনো মুসুরের ওপর ছবি এঁকে তাক লাগিয়েছে আব্দুল্লা। অঙ্কন প্রতিযোগিতায় সবসময় প্রথম হয়েছে আব্দুল্লা। ভবিষ্যতে আর্ট কলেজের শিক্ষক হতে চায় ছোট্ট মাটির বাড়িতে থাকা 21 বছরের আব্দুল্লা। তার স্বপ্নে উৎসাহ দিচ্ছে তার মা বাবা থেকে গোটা দাঁড়কা গ্রাম। সারা পৃথিবীতে মাত্র 3টি পত্রিকা হাতে লেখা বের হয়, একটি ঢাকা থেকে, অপরটি দিল্লি থেকে এবং 3 নম্বর পত্রিকার এই অধিকার পত্রিকা প্রকাশিত হচ্ছে গড়বেতা 3 নম্বর ব্লকের দাঁড়কা গ্রাম থেকে। খুশি এলাকাবাসী।
দেখুন, এটা সম্পূর্ণ আমার নিজের চিন্তাভাবনা থেকেই। প্রথমত আমি বাংলাদেশের একটি আধার মানিক সম্পর্কে পত্রিকা দেখি, যেটা ওরা হাতে লেখা হতো এবং ওটার যে ছবি ওটা সম্পূর্ণ প্রিন্টিং করা হতো। এবং দ্বিতীয় হিসাবে আমি আমার পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষায় প্রকাশিত অধিকার পত্রিকা আমি আমার নিজস্ব পেজ আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রতি ইংরেজি মাসের 3 তারিখ আমি প্রকাশ করে থাকি।
এই পত্রিকা সারা পৃথিবীতে কতগুলো এখনো পর্যন্ত বেরোচ্ছে?
আমার জানা যেটা দি মুসলিম উর্দু ভাষায় প্রকাশিত হয় এবং বাংলাদেশে একটি আধার মানিক যেটি গত 2 মাস অন্তর প্রকাশিত হয় এবং প্রতি ইংরেজি মাসের 3 তারিখ প্রতি মাসে অর্থাৎ মাসিক পত্রিকা যেটি অধিকার পত্রিকা আমি প্রকাশ করে থাকি।
এই অধিকার পত্রিকা বের করানোর আইডিয়া সম্পূর্ণ তোমার নিজের?
হ্যাঁ, সম্পূর্ণ আমার নিজের।
পড়াশোনার ব্যতি রেখে এই যে পত্রিকার পেছনে সারাদিন সময় অপচয় করো, বাড়ি থেকে কোনো চাপ আসেনি কখনো?
দেখুন, সাধারণ পরিবার থেকে বাড়ি থেকে তো চাপ আসবে, কিন্তু স্বপ্ন পূরণের লক্ষ্যে নিজেকে তো নিজের স্থান করে নিতেই হবে।
এখন তো বিভিন্ন সবাই চাকরির জন্য যে ইঁদুর দৌড়, সেই ইঁদুর দৌড়ে সামিল না হয়ে এই ধরনের একটা চিন্তা ভাবনা কীভাবে মাথায় এলো?
দেখুন, চাকরি বা বর্তমানে একটা মানে ওটাতে করতেই হবে তেমন কোনো না, চাকরির আশপাশে অনেক কাজ থাকে, নিজে যেটা করতে পারবো সেটা করাটাই আমার মনে হয় ভালো। আমি চাকরি পছন্দ নয় এক কথায়।
হ্যাঁ, সেই জায়গাটা ব্যতি রেখে হঠাৎ করে এই ধরনের একটা ইউনিক আইডিয়া কীভাবে মাথায় এলো?
দেখুন, এটা তো আমি মনে করি যে বর্তমান সময়ে এই অধিকার পত্রিকা হাতে লেখা সংবাদপত্র অনেকটাই যুবক এবং যুবতীদের মনে অনুপ্রেরণা যোগাবে, কারণ সংবাদপত্র হাতে লেখা এবং সেটা সম্পূর্ণ হাতে লেখা এবং আঁকা সত্যি একটি অবিশ্বাস্যকর বলে আমি মনে করি।
Bureau report, News Today Live.